কার দায়?
রাজ্য সরকার জবাব চাই।
বিষ স্যালাইন কার দায়?
রাজ্য সরকার জবাব চাই।
বিষ স্যালাইন কার দায়?
রাজ্য সরকার জবাব চাই।
স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
জনস্বাস্থ্যের পক্ষে
লড়াই হবে একসাথে।
জনস্বাস্থ্যের পক্ষে
লড়াই হবে একসাথে।
বিষ স্যালাইন কার দায়?
চলবে।
কলেজে কলেজে উন্নত পরিকাঠামোর জন্য আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।